মোটা বটগাছ ফলগুলো এত ছোট বটফল ছোট হয় না নাকি এত বড় আর পাশেই ছিল কুমড়া গাছ লাউ গাছ আল্লাহ রে গালে জিতেছে আল্লাহর কি রুচি চিকন চিকন কুমড়া গাছ চিকন চিকন লাউ গাছ এত বড় ফল আর ইয়া মোটা বটগাছ এতটুকু ফল আল্লাহর সাথে হুজুরের চেহারার মিল আছে হুজুরের সাথে ভাইয়ের ভাইয়ের সাথে আপনার সাতশো কোটি মানুষ নাকি পৃথিবীতে এখন আছে এই সাতশো কোটির সাথে একটা লগে আরেকটার মিলে কত সাতশো কোটি ময়রা কবরে ভূতে হয়েছে একটার সাথে আরেকটার মিল ছিল আরও কত সাতশো কোটি যে কেমতের আগে আসবে একজনের সাথে আরজনের চেহারার কোনো মিল খাবে এরপর আপনি হিউম্যান অ্যানাটমি নিয়ে গবেষণা করেন পায়ের পাতা থেকে শুরু করে মাথার তালু পর্যন্ত একটার পর একটা অঙ্গ এমন ভাবে আল্লাহ তৈরি করেছে পৃথিবীর কোনো ডিজাইনারের কোনো ডিজাইন দ্বারা এটাকে মাপজৌকার পরিমাপ করা সম্ভব না চিল্লায় বলেন ঠিক কিনা এর জন্য আল্লাহ বললেন লাকাদ খালাকনাাল মানুষকে চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছে কে আমাদের যে অঙ্গটা ঠিক যেখানে বসানো দরকার ঠিক সেই অঙ্গটা আল্লাহ তালা ওইখানেই বসিয়েছে ঠিক কি না আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো ঘুম ধরার ভুল ধরার ক্ষমতা কারো আছে এক লোক গাছের তলায় বসে বিশ্রাম নিচ্ছে আর বট ফল দেখে অবাক যে এত মোটা বট গাছ ফলগুলো এত ছোট বট ফল ছোট হয় না নাকি এত বড় আর পাশেই ছিল কুমড়া গাছ লাউ গাছ রে গালে দিতেছে আল্লাহর কি রুচি চিকন চিকন কুমড়া গাছ চিকন চিকন লাউ গাছ এত বড় ফল আর ইয়া মোটা বট গাছ এতটুকু ফল আল্লাহর গালি দিতে দিতে ঘুমায় গেছে আল্লাহর গালি মারতে মারতে কখন যে ঘুমাই গেছে নিজেও জানেন হঠাৎ একটা বট ফল পড়ছে একেবারে নাকে লাভ দিয়ে উঠেছে উঠে দেখে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে ব্লিডিং নাকের রক্ত মুছে আর আরম্ভ করছে আলহামদুলিল্লাহ কি পড়ে মনে মনে কয় আল্লাহরে কেন গালি দিলাম ওই কুমড়া যদি এইখানে হইতো ওই লাউ যদি এটার উপরে হতো কুমড়া যদি একটা নাকের উপরে পড়তো আমি নিজেই কুমড়া হইয়া যাইতাম ঠিক কি না সুবহানাল্লাহ পড়েন মা খালাকতা হাদা বাতিলা এমনি এমনি আল্লাহ কিছু বানায় নাই যেখানে যেটা যতটুকু দরকার সেটা করে দিয়েছে কে আল্লাহ চোখ যেখানে থাকা দরকার চোখ দিছে কে নাক যেখানে দরকার নাক দিছে কে চোখ কান এদিকে না হইয়া যদি অন্য দিকে হইতো সুবিধা হইতো চোখ দুইটা মনে করেন এদিকে নাই আছে এদিকে এদিকে একটা চোখ এদিকে সুবিধা হইতো খাওয়ার সময় আমরা প্রথমে দেখি নাক দিয়ে শুকি তারপরে মুখে মারি ঠিক কি না তো চোখ যদি পিছনে হইতো প্রত্যেকটা খাবার নিয়ে চোখে দেখানো লাগতো এইভাবে তাই না নাকও যদি এইখানে না হয়ে এদিকে নাকটা হইতো খাবার নিয়ে গ্রান শুটতে চাইলে পেছনে নিয়ে দেখেন কি সেটিং চোখ যদি এইখানে না থেকে মাত্র দুই ইঞ্চি উপরে যদি আহ্লাহ দিত এদিকে একটা চোখ এদিকে একটা চোখ সেজদা দিতে পারতেন চোখ বন্ধ করে সেজদা দেওয়া লাগতো ঠিকই না ফুটবল খেলতে পারতেন ফুটবলে হেড দিলে ডিম ডিমের মতো পোজ হয়ে যেত চোখ দুটো সুবর্ণলা ফুটবেন না